বিএম দুবাইয়ের নতুন একটি ভিডিওতে সবাইকে সুস্বাগতম। বহু আকাঙ্ক্ষিত এই প্রোডাক্টটি অনেক কাস্টমার আমাদের কাছে চেয়েছিল, কিন্তু আমাদের কাছে তখন ছিল না। এই প্রোডাক্টটি বাংলাদেশে সীমিত আকারে আসছিল, শেষ হয়ে গেছে। তো আমরা নতুন করে এই প্রোডাক্টটি সোর্স করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মার্সিভার স্মার্ট মিনি DC UPS, এই প্রোডাক্টটি সিসি ক্যামেরার জন্য অত্যন্ত জরুরি। বাংলাদেশে প্রেক্ষাপটে এখন লোডশেডিং এর একটা শিডিউল চলতেছে। তো যারা ক্যামেরা লাগিয়ে নিরাপত্তার কথা চিন্তা করতেছেন তাদের আসলে নিরাপদ থাকতেছে না। চোর ওই যে কারেন্ট চলে যাওয়ার কারণে মাঝখানে চুরি করতেছে একটা সুযোগ নিয়ে। এখন থেকে এই সুযোগ আর পাবে না, কারণ এখন আসছে স্মার্ট সলিউশন। স্মার্ট সলিউশন বলতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চিত্রটা, এই যে ডেমোটা দেওয়া আছে, আমি ভিডিওটা লেন্থি হওয়ার কারণে বিস্তারিত যাচ্ছি না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এটা কাজ করে, ডেমো দেওয়া আছে। এই ইউপিএস দিয়ে ক্যামেরাগুলো কানেক্টিভিটি করলে কারেন্ট চলে যাওয়ার পরে 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। এতে আপনার নিরাপত্তা নিশ্চিত করা যাবে। এই প্রোডাক্টটি অনেকের আকাঙ্ক্ষিত ছিল। তো ফিজিক্যাল আজকে আপনাদেরকে প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মার্সিভা একটা জনপ্রিয়তা ব্র্যান্ডের এই প্রোডাক্টটি। তাছাড়া এটার ব্যাক সাইডে যে পোর্টগুলা সেটাও আমরা দেখাচ্ছি, ঠিক আছে। আর যারা সিসি ক্যামেরা কাজ করেন তারা তো এটা দেখা মাত্রই চিনে যাবেন। এটা কোথা থেকে পাবেন? বিএম দুবাইতে পাবেন। বিএম দুবাই ঠিকানা হচ্ছে জগন্নাথবাড়ি শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা। আমাদের ঠিকানা একেবারে টাঙ্গোডের সংলগ্ন, অপোজিটে আমাদের ইসলামী ব্যাংক। তো অনেক ভিডিও আমাদের এখানে আছে, এই ভিডিওগুলো ফলো দিয়ে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকুন।